আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বারো তারিখ মঙ্গলবার, আর এখন সকাল আটটা মতো বাজে। তো দেখেন আমি ভোরবেলা উঠে আজকে কাজে হাত দিয়েছি। রাফির আব্বু আর রাফি গতকালকে বাড়ি আসেনি, আজকে সকালে নাকি আসবে। তো যাই হোক, মা আর আনাজ ঘুমিয়েছিল, সেই সুযোগে আমার এই যে রান্নাঘরের ভিতরে দেখেন যত মাটির জিনিসপত্রগুলো আমার ছিল, দেখেন ছোটোখাটো জিনিসপত্র টুকটাক অনেকই আছে মাটির। এই যে প্লেট, পানির জগ, তারপরে এই তো হাবিজাবি যা আছে আর কি মাটির জিনিসপত্র। তো সবগুলোই ভোরবেলা উঠে হুইল পাউডারের পানি দিয়ে গুলিয়ে মেজে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়েছি। সারাদিন শুকাবে, তারপরে সরিষার তেল মাখিয়ে উঠায় রেখে দেব। খুব ময়লা পড়িল। এই যে দেখেন আমার এই রান্নাঘরের ভিতরে ছিল বাঁশের যে গুঁড়ো, বাঁশ থেকে দেখেন গুঁড়ো পড়ছে, সেই গুঁড়ো পড়ে পড়ে একদম অবস্থা খারাপ ছিল। আর এই তো আমার রান্নাঘরের অবস্থা। আর গ্যাসের সিলিন্ডার আর চুলা দেখে এখানে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসবে যে কেন এখানে ছিল। তো রাফির ঘরে রান্না করলাম দুই তিন মাস। তো দুই তিন মাস ছেলে পেলে নিয়ে অনেক সুখে শান্তিতেই রান্না করলাম। তবে ওই যে কপালের দোষ যা হলে যা হয়, সুখ কপালে তো আর সবার সয় না। তো আসলে কেন যে গ্যাসের চুলাটা এখানে নিয়ে আসলাম সেটা বলতে পারবো না, বললে সমস্যা আছে, তবে বললে সমস্যা আছে, তো যাই হোক বলতে পারছি না। আচ্ছা ঠিক আছে, যাও বিছনার পাশে যে শো, আমি আসছি এখানে। তো গ্যাসের চুলাটা যাই হোক এখানে নিয়ে আসলাম, আর করার কিছু নেই। তো আমি চাই না কোনো অশান্তি, আমি নিজে কষ্ট করব, তারপরেও আমি অশান্তির ভিতরে থাকবো না, শান্তি মানে শান্তিতে থাকতে চাই আমি। তো গ্যাসের চুলাটা এখানে নিয়ে চলে আসলাম, ওখানে আর রান্না করতে পারবো না, এখানেই রান্না করব, পানি পড়ে বৃষ্টির, তারপরেও করার কিছু নেই। কি করব আসলে কিচ্ছু করার নেই। তো এখানে যে দেখেন মা আমার চুলোটা কাদা লাগিয়ে দিচ্ছে, চুলোটা একদম ভেঙে নষ্ট হয়ে গেল। দেখেন কি সুন্দর করে কাদা লাগাই দিচ্ছে আমার মা। তো মাও বাড়ি চলে যাওয়া যাওয়া করছে, কারণ একটা ঘরের ভিতরে সবাই মিলে ঘুমানো মার সমস্যা মানে খুব খারাপ লাগছে, যার কারণে মা বলছে আমি চলে যাবো, আর থাকছি না, যা দুই তিন দিন থাকলাম এই হয়েছে, আবার আসবানে শীতের ভিতরে। তো মা দেখি আজকে বিকেলে যদি বৃষ্টি না হয় তাহলে মার বাড়ি পাঠিয়ে দেব, আর যদি বৃষ্টি হয় তাহলে কালকে সকালে পাঠাবো।
কাদায় ধরাতে কাদা ছড়ালে
তো দেখেন মাটির জিনিসপত্রগুলো খুব সুন্দর। তো মাটির জিনিসপত্র আরও কিনবো ইনশাল্লাহ। শীতের সময় বাইরের চুলায় রান্না করব যখন, মাটির চুলায় মাটির জিনিসপত্র দিয়ে খুব ভালো লাগে দেখতে। আর দেখেন আমার চুলাটা আমার মা এত সুন্দর করে দিয়েছে, একদম ভেঙে নষ্টই হয়ে গেল। ভাবিলাম যে ফেলাইয়ে দেব, পরে আবার নিয়ে আসলাম যে দেখি কাদা টাদা লাগিয়ে যদি ভালো হয়। তো সকালবেলা দেখেন আমি এই কাজ করেছি, আরও দোকানে গেছি, আটা নিয়ে আসছি। তো এখন রুটি বানাবো, অল্প একটু ভাত আছে, আনাসের আগে খাওয়াবো, তারপরে রুটি বানাবো। আচ্ছা বাবা খেলো। তো যাই হোক, আর কি ভিডিও করব, আসলে ভিডিও করার আর কিছু নেই। দেখেন ও কালো মেঘ হয়েছে আবার আকাশে।